হ্যাঁ, তোরা তো সব খাইয়ে ফেলছিস।
সাফওয়ান, চলো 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 চলো, পালাও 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 পালাও।
এখন আমার নাই, এখন আমি সব খেয়ে ফেলাবো।
কালকে থেকে ছেলেটাই বলছে যে দাও নৌকো বানিয়ে দাও, বলতে বলতে দুপুরে ঘুমাই গেছে, তারপর আর দেওয়া হলো না। আজকে এই দিলাম নৌকো বানাই। এই সাফওয়ান নৌকো নিয়ে খেলা করতেছে, দেখি কেমন লাগে সাফওয়ান।
খুব ভালো লাগছে,
খুব ভালো লাগতেছে। আরো একটা নৌকা আছে।
আরো একটা নৌকা।
হ্যাঁ, তোমার নৌকা তো ভিজে গেল। এই নাও আর একটা নৌকা নাও, দেখো তো এইটা খুব সুন্দর। এই এই
যাচ্ছি না।
হ্যাঁ, ওই নষ্ট নৌকাটা তো নষ্ট হয়ে গেল। চালাও তো। এই জি,
আমি বাড়িতে চড়বো।
তুমি পালকিতে চড়বা?
হ্যাঁ।
আচ্ছা সিফাত, তুবা, সাফওয়ানের একটু পালকিতে লো তো।
হ্যাঁ।
এই সাফওয়ান, তুমি কি পালকিতে উঠছো?
হ্যাঁ, হ্যাঁ।
এখন কেমন লাগে?
হ্যাঁ, খুব ভালো লাগতেছে,
পালকি পালকি
খুব ভালো লাগতেছে পালকিতে। সাফওয়ানের হাতে আছে একটা বেলুন। এখন সাফওয়ান ওই বেলুনটা ফুটাবে, দেখি ওটার ভিতর একটা মজাদার খাবার আছে, দেখি কি খাবার পায় সাফওয়ান। সাফওয়ান, তুমি ওই বেলুনটা ফুটাও তোমায় না?
হ্যাঁ, আচ্ছা।
হুম, এই বেলুনটা ফাটাও তো, দেখি কি বের হয়।
হ্যাঁ,
লিচু বের হইছে। হ্যাঁ, দাও এখন খুলে দি, খাও।
আম বড়া পেয়ারা কাঁচা লঙ্কা ছাড়া মাখবো কি করে, মাখবো কি করে, নুন তেল দিয়ে আকশা করে মেখে খাবো কি করে, খাবো কি করে।
কেমন লাগে আম্মু?
মজা আছে।
আমার বেশি আমার পানি লাগতাছে।
এপাশে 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 এপাশে।
না, আমি পাচ্ছি না। সাবান সাবান।